যে রান্নাটা বলেছি সহজ এবং মানে খুব সুস্বাদু খেতে, ওটা দেখাবো চিকেন রেজালা কিভাবে করতে হয়। খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি, চেষ্টা করছি সুন্দরভাবে দেখানোর। যদি শেখার হয় শিখতে পারো, যারা জানো না, অনেকেই জানো, এখন বেশিরভাগ মানুষই সব কিছুই বানাতে জানে, তবু আমি কিভাবে বানাই সেটা আমি দেখাচ্ছি। এর জন্য এটা ম্যারিনেশন করে নিয়েছি, গোলমরিচ, বেশি করে একটু টক দই, নুন এইসব দিয়ে। তো যাই হোক, এটা দিয়ে তো আছেই, তার সাথে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ন্যাচারালি কাঁচা লঙ্কা বাটা লাগে না, এটা একটু মিষ্টি মিষ্টি হয়, যেহেতু আমাদের বাড়িতে একটু ঝাল ঝাল জিনিস পছন্দ করে, তো সব কিছুর ব্যালেন্স আমাকে করতেই হবে। বাকি মশলাটা দিয়ে যেটা মিক্সিতে করা হয়েছে সেটা দিয়ে আমি ম্যারিনেশন করেই নিয়েছি। যে পাত্রে রাখা ছিল সেই পাত্রেই আমি ম্যারিনেশন করেছি। তো এই হলো ব্যাপার। এটাকে 1 ঘন্টা স্টে করলে ভালো, এটাকে রেস্টে রেখে দিলে, এটাকে রেস্টে রাখতে পারো। আমার বেশি সময় নেই, আমি আধ ঘন্টা রেস্টে রাখবো। এখানে আমি সাদা তেল ইউজ করছি এই রেজালাটা বানানোর জন্য। সেদিনকে যেটা করিনি, আমি একটু বেরেস্তা বানাবো, তার জন্য ঝুড়ি ঝুড়ি বাবা বেরেস্তা বানাতে গেলে না একটু এরম করে নাড়তে হবে। প্রত্যেকটার গায়ের থেকে পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে হাত দিয়ে, তারপরে তেলের মধ্যে দিতে হবে। একটু রাখতে হবে, একটু নাড়াতে হবে, একটু রাখতে হবে, একটু নাড়াতে হবে। বেরেস্তা করার পর যেটুকু তেল বেঁচেছে তার মধ্যে আমি দেবো 2 চামচ ঘি। ওই তেলটার মধ্যে দেবো, গরম তেলের মধ্যে দেবো। ওটা মেল্ট হয়ে আসলে কি মশলা ফোড়ন দিচ্ছি সেটা আমি দেখাচ্ছি। ফোড়নের মধ্যে দেবো একটু কি বলে লবঙ্গ, 3টে লবঙ্গ দিচ্ছি, 3টে এলাচ দিচ্ছি আর একটু দারচিনি দিচ্ছি। এই দিয়ে 10 পা কিন্তু পেছনে চলে আসবেন, আমাকে কেউ দোষ দিতে পারবেন না, চোখে মুখে ছিটে আসতে পারে। এমনি আমার পেঁয়াজ ভাজার সময় তেলটা বেশি একটু গরম হয়ে গেছিলো, যার জন্য আমার মুখে একটু ছিটে এসছে, আমি আবার জল দিয়ে নিয়েছি। যাই হোক, এইটা অবশ্যই দেবেন, খুব ভালো একটা স্মেল বেরোলে তারপরে নেক্সট কি বাটনা আসছে আমি বলছি। জল ছাড়া দুটো পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। এবার ওই ফোড়নের মধ্যে, মানে ওই ঘি মাখানো, তেল মাখানো, তেলটা যে গরম হয়েছে ওটার মধ্যে আমি দেব। এটা কিন্তু সম্পূর্ণ জল ছাড়া বাটা, জল ছাড়া সব কিছু বাটতে হবে। আপনার আদা রসুন বলুন আর যাই বলুন, জল ছাড়া আপনাকে বাটতে হবে। কষাতে গিয়ে আমি একটু চিনি আর একটু নুন এর মধ্যে দিয়েছি। কষিয়েই এসছে, তেলও ছেড়ে গেছে, একটু রাখলেই দেখা যাবে যে পাশ থেকে তেল ছাড়ছে। এরপর আমি মাংসটা দিয়ে দেবো, ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। বেরেস্তাটা কেমন হয়েছে সেটা দেখানো হয়নি। এই যে হচ্ছে বেরেস্তা, আর যেটা দেব সেটা হলো কাজু দেব, পোস্ত দেব, আর দেব এই পোস্তটা এইখানেই ব্যালেন্স করতে গেছিলাম, চার মগজ। চার মগজটা কেউ দিলেও হয় না দিলেও হয়, যদি কাজু পোস্তর পরিমাণ বেশি থাকে। আমি যেহেতু মধ্যবিত্ত, আমি এটাকে ব্যালেন্স করব, তাই একটু চার মগজ দিয়েছি। যদি চার মগজ দিতে না ইচ্ছে করে দেবে না, তবে কাজু পোস্তটা ঠিক করে দিতে হবে। যথেষ্ট দিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি, তবুও বললাম যে চার মগজটা দিলে গ্রেভিটা আরেকটু ভালো হয়, তো চার মগজটা ইউজ করতেই পারো। যাই বেটে নিয়ে আসি। এই মাংসটার মধ্যে কিন্তু একটুও জল দেওয়া হয়নি, জল কিন্তু ছেড়ে এসছে, মানে মুরগিরটার থেকে জল ছেড়ে এসছে। আর আমি এর মধ্যে ওই কাজু, পোস্ত, তারপরে চার মগজের পেস্টটা দিয়ে আমার মনে পড়েছে যে আরে এটা তো ভিডিও করা হচ্ছে না, তো তখনই মনে পড়লো, জাস্ট আমি ভিডিও করলাম। এটা ভালো করে কষতে দিতে হবে। এরকম করে ভালো করে নাড়িয়ে দিয়ে যাতে সুসেদ্ধ হয় ততক্ষণ অপেক্ষা করতে হবে। মুরগিটা খুব ভালো, তবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চিকেনের গ্রেভির পর্যায়টা ঠিক এরকম এসছে, আরও নাড়িয়ে এটাকে শুকিয়ে আনতে হবে। এর মধ্যে আমি এখনই একটু গরম মশলা দিয়ে দেব। আর দেব যেটা, আর একটু শুকিয়ে আসলে যেটা দেব সেটা হলো হাফ কাপ দুধ। যেহেতু ইউজ করব না, তার জন্য এই বাটিটা ধুতে হবে, জল দিয়ে ধুয়ে তো আমি সবসময় মাংসের মধ্যে দেই, তো সেটা যখন হচ্ছে না, তাই হাফ কাপ মতন দুধ, দুধ দিয়েও করতে পারো, জল দিয়েও করতে পারো, যেটা চয়েস। দুধ দিয়ে করলে আরেকটু বেশি টেস্ট হবে, জল দিয়েও ভালো হবে, জল দিয়েই করো, দুধ দিয়েও অপশান দিলাম, দুধ দিয়েও করতে পারো। এর মধ্যে এবার মাংসর মধ্যে দেবো একটু গরম মশলা, বেটে নয়, ওই যে শাহি গরম মশলাটা দিতে হবে, একটু শাহি গরম মশলা দেবো, আর একটু দুধ দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে ফোটাবো। এই যে প্রসেসটা আজকে করলাম, ঢাকা চাপা দিতে বলেছি বলে এমন নয় যে এটাকে পুরো ঢাকা চাপা দিয়ে ফোন ঘাঁটতে যেতে হবে বা অন্য কোনো কাজে বিশেষ করে মন দিতে হবে। তো মন দিলে কিন্তু মুশকিল, বেশি মন অন্য কাজে চলে গেলে এটা যদি তলা থেকে ধরে যায় খুব মুশকিল। এটার যা প্রসেস আছে, এটার যা ফ্লেভার আছে, সব ঘেটে খাওয়া হয়ে যাবে, তখন আমি কিছু করতে পারবো না। তো বলছি মাঝে মধ্যে এসে নাড়িয়ে দিতে হবে, আর কম সিমে ব্যাপারটাকে করতে হবে। এবারে গ্রেভি ফেভি সব টেনে ফেনে একাকার হয়ে এসছে। আমার যতটুকু গ্রেভি রাখার দরকার ততটুকুই আমি গ্রেভি রেখেছি। তো এবার বেরেস্তাটা দেব। এবং মেইন আর একটা জিনিস আছে যেটা দিলে রেজালার গন্ধটা দারুণ আসে, ওটা তোমাকে দিতেই হবে, এগুলো তো দিতেই হবে। আর আমি তো অপশান বলেই দিলাম যে জলের বদলে দুধ দিতে পারো, দুধের বদলে জল দিতে পারো, যেটা দিয়ে করতে পারো করতে পারো। তো বেরেস্তাটা দেই, বেরেস্তাটা দিয়ে একটু নাড়িয়ে দেই। তারপরে যেটা দেবো আসল সেইটা, ওর বাবা ভাত তো উতলে পড়ে যাচ্ছে, যাই হোক সেটা দিতে হবে, দিয়ে দেই। লাস্ট যেটা দেবো সেটা হলো কেওড়া জল। সকলে বাড়িতে বিরিয়ানি করে, এই জিনিসটা সবার কাছে থাকে। আমি করি না বিরিয়ানিটা, খুব ভালো পারি না, তবে কেওড়া জলটা দেব। তবে 700 মাংসে যে যেরকম স্মেল পছন্দ করো, আমি এক ছিপি দেব। এক ছিপি আমি ওর মধ্যে দিয়ে বন্ধ করে দেব, আর ওটাকে হতে দেব না। আমার মাংস হয়েই এসছে।
আমার তো মনে হয় দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা ভালো হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করতেই পারো। তো চিকেন রেজালা কেমন লাগলো অবশ্যই জানিও। আরেকটা কোশ্চেন থাকলো যে এখানে আমি কতটা মাংস নিয়েছি আর লাস্ট আমি কি দিয়েছি যার জন্য চিকেন রেজালাটা এত সুস্বাদু হয়েছে খেতে।